সীমান্তে ফের কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা, বিজিবির বাধা। জয়পুরহাটে পাঁচবিবি উপজেলার ভারত সীমান্তে গত 4 দিন দুই দফায় বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যরা। এ নিয়ে স্থানীয়দের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করেছেন। রোববার সকালে বর্ডার গার্ড বাংলাদেশের বাধায় কাজ বন্ধ করে দিয়েছে বিএসএফ। জানা গেছে, সীমান্তের সোনাতলা অংশে কাঁটাতারের বেড়া নেই। গত কয়েকদিন ধরে ওই অংশের মেইন পিলারে 280 নম্বর সাব পিলার 12 ও 13 নম্বরে ভারতীয় অভ্যন্তরে 5 থেকে 10 গজের ভিতরে কাঁটাতারের বেড়া নির্মাণ করে বিএসএফের সদস্যরা। স্থানীয়রা বিজিবিকে বলার পর সেখানে বাধা দেওয়া হয়। এরপর বিএসএফ কাজ বন্ধ রাখে। এই ঘটনায় রোববার দুপুর 280 মেইন পিলারের 15 নম্বর সাব পিলারের কাছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর বৈঠক করে। দুপুর 12টার দিকে শুরু হয় ওই বৈঠক, 1টা পর্যন্ত চলে। বৈঠক শেষে এই বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি হাটখোলা বিওপির কমান্ডার সাইদুল বারী। সীমান্ত এলাকায় গিয়ে বিজিবি ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, পাঁচবিবি উপজেলার ভারত সীমান্তের গয়েশপুর ও বাংলাদেশ সীমান্তের সোনাতলা অংশে কাঁটাতারের বেড়া না থাকায় গত কয়েকদিন ধরে এই অংশ মেইন পিলারে 280 নম্বর সাব পিলার 12 ও 13 নম্বরের কাছে ভারত নিয়ম বহির্ভূতভাবে সীমান্ত থেকে মাত্র 5 থেকে 10 গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয়রা জানান, বিএসএফ এর সদস্যরা দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালান আর রাতে কাঁটাতারের বেড়া দেন। এভাবে দুই সাব পিলারের অংশ তারা বেড়া দিয়ে ফেলেছে। স্থানীয়রা বিজিবিকে বলার পর সেখানে বাধা দেওয়া হয়। জানতে চাইলে 20 বিজিবির জয়পুরহাট ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বলেন, বিষয়টি জানতে পেরে আমরা বাধা দিয়েছি। তারা কাজ স্থগিত রেখেছে। তাদের সঙ্গে আলোচনা হয়েছে, আর কাজ করবে না বলে জানিয়েছেন। সেই অংশে কাজ করেছেন, সেটি তারা তুলে নিয়ে যাবে।